আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত। মহতারাম দোস্ত বুজুর্গ, আশা করি আল্লাহ সুবহান ওয়া তাআলার অশেষ রহমত ও দয়াতে আপনারা সকলেই ভালো আছেন। আজ আরেকটি সুন্দর ইসলামিক কাহিনী নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। চলুন শুরু করা যাক। পৃথিবীতে এক জাতি আছে যারা এখনও আমাদের চোখের আড়ালে বন্দী, যাদের সংখ্যা এত বিশাল এবং শক্তি এত ধ্বংসাত্মক, যদি তারা মুক্ত হয় তাহলে দুনিয়ার কিছুই থাকবে না। তারা হলো ইয়াজুজ ও মাজুজ। হাজার বছর আগে এক ন্যায়পরায়ণ বাদশাহ জুলকারনাইন তিনি দিক ভ্রমণ করছিলেন। এক যাত্রায় তিনি পাহাড় বেষ্টিত এক অঞ্চলে পৌঁছালেন। সেখানে এক দুর্বল জাতি তাকে বলল, এখানে এক জাতি আছে যারা আমাদের বিভিন্নভাবে অত্যাচার করছে। জুলকারনাইন বললেন, তোমরা সাহায্য করো, আমি এক প্রাচীর তৈরি করে দেব। তারা লোহা, তামা ও আগুনে গলিয়ে এমন একটি প্রাচীর বানালেন যা ইয়াজুজ ও মাজুজ কখনো ভাঙতে পারেনি। তারা এক ভয়ঙ্কর জাতি, মুখ বিশ্রী, উচ্চস্বরে চিৎকারকারী। প্রতিদিন সেই প্রাচীর খুঁড়ে চলেছে। একদিন তারা বলবে, ইনশাআল্লাহ কাল শেষ করব। তখনই আল্লাহ তাআলা তাদের বের করে দেবেন। তারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে, পাহাড়, শহর, জনপদ সব নষ্ট করে দেবে। তারা বিয়া লেকও তারা খালি করে দেবে, কিছুই তাদের আটকাতে পারবে না। ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ও মুসলমানরা পাহাড়ে আশ্রয় নেবেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে দোয়া করবেন, তখন আল্লাহ তাদের নাকের ভেতর এক কীট পাঠাবেন, এক রাতেই তারা মারা যাবে। ইয়াজুজ ও মাজুজের কাহিনী শুধু ইতিহাস নয়, বরং ভবিষ্যতের বাস্তবতা। আমাদের ঈমান ও আমল ও দোয়াই হতে পারে একমাত্র রক্ষা। তাই আপনারা সকলে প্রস্তুত আছেন তো?